আজকের তারিখ 20শে আগস্ট 2025। আজকে দেখব ঢাকা থেকে দুবাই বিমান ভাড়া। তো 20শে আগস্ট হওয়াতে আমরা 11 দিন পিছিয়ে, এক মাসের শেষের দিন, যেটা আগস্টের শেষের দিন, ঢাকা থেকে দুবাই ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া দেখব। যদি দেখি ঢাকা থেকে দুবাই বেশ কিছু ফ্লাইট অ্যাভেলেবেল আছে। এর মধ্যে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা আমি দেখতে পাচ্ছি এটা হলো এয়ার ইন্ডিয়া, যেটা 70,954 টাকা। তাছাড়া আরেকটা আছে 70,715 টাকা, যেটা ইন্ডিগো। দুটাতেই আপনার ট্রানজিট আছে। যেটা ফ্লাইট ডিটেলস যদি দেখি, ঢাকা থেকে চেন্নাই এবং চেন্নাইকে 11 ঘন্টা আপনাকে বসে থাকতে হবে এবং চেন্নাই থেকে দুবাই যেতে হবে। তাছাড়া এয়ার ইন্ডিয়া ফ্লাইটটা আপনাকে ঢাকা থেকে দিল্লি, দিল্লি গিয়ে 10 ঘন্টা 15 মিনিট বসে থাকতে হবে এবং দিল্লি থেকে দুবাই যেতে হবে। দুটা ফ্লাইটে আপনাকে লেওভার নিয়ে যেতে হবে। তাছাড়া এয়ার ইন্ডিয়াতে আর বেশ কয়েকটা ফ্লাইট আছে, যেটা 70,754, 70,754। তাছাড়া এয়ার ইন্ডিয়া 77,648 টাকা সহ বেশ কয়েকটা ফ্লাইট আছে। তাছাড়া বাতিক এয়ার আছে 78,295 টাকা, যেটা মালয়েশিয়ার কুয়ালালামপুরে আপনাকে লেওভার করবে, অর্থাৎ 15 ঘন্টা আপনাকে বসে থাকতে হবে ওইখানে। একটা সিটে ট্যুর দিতে পারবেন যদি ভিসা থাকে। তাছাড়া শ্রীলঙ্কা এয়ারলাইন্স 79,704 টাকা বা ইজিপ্ট এয়ার যেটা 80,973 টাকা। তো বেশ কয়েকটা ফ্লাইটে অ্যাভেলেবেল আছে, যেটা ইন্ডিগো সহ ইউএস বাংলা এয়ারলাইন্স যেটা সরাসরি ফ্লাইট, যেটা 83,569 টাকা। দুইটা ফ্লাইট অ্যাভেলেবেল আছে, একটা যাবে রাত্রে 8টা 40, একটা যাবে সকাল 8টা 40। তাছাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নেই বা এয়ার চাইনা আছে, ইমারত আছে সরাসরি 1,01,577 টাকা। তবে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা আপনি 70,715 টাকা, এটা ইন্ডিগোতে পেয়ে যাবেন। বেস্ট, অর্থাৎ কিছু সময় আপনি ইন্ডিয়াতে ট্রানজিট নেবেন কোনো সমস্যা ছাড়াই, বা এয়ার ইন্ডিয়াতে যেতে পারেন, যেটা 70,754 টাকা। এটাতে খাবার পাবেন। এয়ার ইন্ডিয়াতে খাবার দেয়, কিন্তু ইন্ডিগোতে খাবার দেয় না।